কবি বলে, জ্ঞানী মানুষ হইলে তারা অল্প কথা বুঝে, জাতের কচু হইলে সেটা অল্প জালে সেজে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারা, নাদানের বুঝাইতে কে দেখছো কথা। আরে নদীর কুল ভাঙ্গে ওই কুল ভরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রেতি ফকির সন্ধ্যা বেলা। ভালো কাজের ভালো ফল, মন্দ কাজে মন্দ। ফুল থেকে সুবাস আসে, ময়লা থেকে গন্ধ। মিথ্যা বিপদ থেকে নেই তো তাতে ভুল, সত্য পথে চলাই হলো শান্তি সুখের মূল। আরে খোদার কালাম বক্ষে ধর, খোদার কালাম বক্ষে ধর, রক্ষা যদি চাও, আর যেও না পাপের পথে এবার শপথ নাও। নেককার মুমিনদের জন্য এমন পুরস্কার তৈয়ার করে রাখছে জান্নাত বাইরে কল্পনার। কথা বলছে কিনা?